নয়নের পানি, ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি। তুমি কাঁদিলে আরো সুটলে, তুমি কাঁদিলে আরো সুটলে, হব জাহান্নামে মায়া মমতার খনি। তারপর একটা সন্তান যখন 10 মাস 10 দিন যখন মায়ের গর্ভে থাকে, মায়ের কত কষ্ট, মায়ের কত জ্বালা যন্ত্রণা, কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন। ছিলি যখন, ও তুই ছিলি যখন মায়ের উদরে, জান হাতে করে মা রাস্তায় ঘোরে, জান হাতে করে মা রাস্তায় ঘোরে। আর যাত নাই, ও গো যাত নাই, ঘুমাতে মা পারে না। এই বুঝি আজরাইল তার দাইহানা, এই বুঝি আজরাইল তার দাইহানা। তাই কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম, কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম, হবে না তবু সমান এক ফোঁটা দুধের দাম। আমি আপনি যদি আমাদের এই গায়ের চামড়া যদি কেটে যদি মায়ের যদি পায়ের জুতা বানিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। তাই কবি বলছে, তাই কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম, হবে না তবু সমান এক ফোঁটা দুধের দাম। কেন মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন, মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন। তাই পান্না চুনি মুক্তা মনি তার থেকে দামি মায়া মমতার খনি। তারপর এক অভাগিনী মা, তার একটাই মাত্র সন্তান ছিল, তার স্বামী দুনিয়া থেকে অনেকদিন আগেই পর্দা নিয়েছে। তো সেই অভাগিনী মার একটাই মাত্র সন্তান ছিল, সেই ছেলেকে সেই মা পরের ধারে ভিক্ষা করে মেহনত করে সেই ছেলেকে বড় করলো। সেই ছেলেকে বড় করার পরে সেই ছেলের মা পরের ধারে ভিক্ষা করে করে মেহনত করে করে সেই ছেলের বড় করে সেই ছেলের পড়াশোনা শেখালো। তারপর সেই ছেলে যখন পড়াশোনা শিখলো, তখন সেই ছেলের মা বলছে যে বাবা, আমি তো তোমার ছোটবেলা থেকে খুব কষ্ট করে লালন পালন করে বড় করছি, বাবা আমি এই বুড়ি বয়সে আমি আর পাচ্ছি না, বাবা তুমি বরং একটা কাজ করো, তুমি একটা বৌমা করে আনো। তখন সেই ছেলে কি দেখলো, সেই ছেলে একটা ফর্সা দেখে বৌমা করে আনলো। আর জানেন তো এখন ফর্সা মেয়ে দিয়ে কোনো ভরসা নেই। তো সেই কালনাগিনী বউ মায়ের উপরে কেমন অত্যাচার, কেমন জ্বালা যন্ত্রণা দিচ্ছে, একটু মন দিয়ে শুনবেন। এক অভাগী, ও এক অভাগী ছেলেকে মানুষ করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে। ছেলেটি ও সেই ছেলেটি সরকারি চাকরি পেল, সুন্দরী দেখে বিয়ে করে আনিল, কালনাগিনী দেখে বিয়ে করে আনিল। আরে রোগে মারাতে কাশে, আর বউয়ের নাকি না ঘুম আসে। মা রোগে রাতে কাশছে, আর বউ বলছে এ বুড়ির জ্বালায় আমার ঘুম আসছে না, তাই স্বামীকে ফোন লাগালো। তারপর সেখানে কি ঘটনা ঘটছে শুনবেন। ও গো রোগে মারাতে কাশে, বউয়ের নাকি না ঘুম আসে, রোগে মারাতে কাশে, আর বউয়ের নাকি না ঘুম আসে। আর বড় তাই ঝগড়া করে স্বামী তাহার বিদেশে। স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে, স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে, বিবির কথাতে সাথে সাথে ঘরে ফেরে স্বামী, মায়া মমতার খনি। তারপর সেই ছেলে যখন বাড়ি ফিরলো, সেই ছেলে আর কোনো কথা না শুনে মাইক মান দাদা বসে বসে ঘুমাচ্ছে। ইয়ে কি? তো সেই ছেলে যখন বাড়ি ফিরলো, সেই ছেলে আর কোনো কথা না শুনে সাথে সাথে মায়ের বুকে লাথি মারলো। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরের দ্বারে ভিক্ষা করে মেহনত করে আজ আমার এত বড় করেছে। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরের দ্বারে ভিক্ষা করে মেহনত করে আজ আমার পড়াশোনা শিখিয়েছে। সেই ছেলে একবারও ভাবলো না মায়ের বুকে লাথি মারলো। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করে কত বড় করেছে। সেই ছেলে একবারও ভাবলো না মায়ের বুকে লাথি মারলো, সাথে সাথে মায়ের প্রাণ পাখি উড়ে গেল। যখন মা এই দুনিয়া থেকে যখন পর্দা নিল, তার কিছুদিন পরে সেই ছেলে যেই পা দিয়ে মায়ের বুকে লাথি মেরেছিল, সেই পায়ে একটা ছোট্ট ঘা হলো। ঘা হওয়ার পরে ধীরে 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 সারা বদন পচে গেল। তারপর তার সেই সুন্দরী বিবি কি বলল, তোমার এত দুর্গন্ধ মুই সহ্য করতে পারবো নি। রইল ঝোলা চললো ভোলা বলে বাপের বাড়ি তার সেই বিবি পালিয়ে গেল। তারপরে সেই ছেলে পথে ঘাটে যেখানেই যাক না কেন তাকে দেখে সকলে ঘৃণার চোখে দেখে। তারপর এক আল্লাহ ব্যক্তি বলছে যে বাবা তোমার আজ এরকম কেন হাল, তুমি আমার সত্যি কথা বলো। তখন সেই যুবক যখন আল্লাহ ব্যক্তি যখন পুরো ডিটেলস ঘটনা শুনিয়ে দিল, তখন আল্লাহ ব্যক্তি বলছে যে বাবা তুমি তোমার মায়ের সঙ্গে তুমি বহুত অন্যায় কাজ করেছো, বাবা তোমার মা কি আর এই দুনিয়াতে বেঁচে আছে? তখন সেই যুবক বলছে যে হুজুর আমি আমার মায়ের বুকে মেরেছিলাম, আমার মা এই দুনিয়ার বুকে বেঁচে নেই, আমার মা ইন্তেকাল করেছে। তখন সেই হুজুর বলছে যে বাবা তোমার মায়ের কবরের যেদিকে পা তুমি চুমা করে তওবা পড়ে নাও, যদি আল্লাহ তোমার ইতে শেফা দান করে। তাই সর্বশেষ ছন্দে মায়ের দোয়া যেমন একটা সুইস্টেজ একটা সুইচ টিপলে যতক্ষণ এই লাইন আসতে লাগে, মায়ের দোয়া তার থেকে আগে কবুল হয় এবং মায়ের বদদোয়া তার থেকে আগে কবুল হয়। তো সর্বশেষে সেখানে কি হয়েছিল কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন। বিবির কথা শুনে, ও বিবির কথা শুনে মায়ের বুকে মারে লাথি, আর সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি, সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি। আর কিছুদিন, ও গো কিছুদিন পরে পায়ে ছোট্ট ঘা হলো, আর ধীরে ধীরে সারা বদন পচে গেল, ও তার ধীরে ধীরে সারা বদন পচে গেল। আর দুর্গন্ধ এত বের হয় বিবি তার পালিয়ে যায়, দুর্গন্ধ এত বের হয় বিবি তার পালিয়ে যায়। আর গ্রামবাসীরা তাড়িয়ে দেয়, পথে ঘাটে কেঁদে বেড়ায়। এ মেহান্নান বলে, কি বলে, এক হুজুর পরামর্শ দিলে, এ মেহান্নান বলে, এক হুজুর পরামর্শ দিলে, মায়ের কবরে চুমা করে মুক্তি পেল তখনই। মায়া মমতার খনি, ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি।